জীবনে মানুষ চিনতে ভুল করি বারবার, বিশ্বাসের টানে খুলে দেই হৃদয়ের দরবার। হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো ছল, চোখে মায়া, মনে বিষ, এ জীবন আসলেই টলমল। বন্ধু ভেবে আগলে রাখি বুকের ভেতর প্রাণ, অচেনা সময়ে তারাই দেয় সর্বনাশের টান। কথার মিষ্টি স্রোতে বুনে ফেলে ফাঁদ, সত্যের রোদ স্নান হয়ে যায় অন্ধকারের স্বাদ। মুখে যারা দেয় আশা, পিঠে করে ঘা, বিশ্বাস ভাঙার যন্ত্রণা শেখায় কত দাগ। আজীবন স্মৃতি হয়ে থাকে সেই ক্ষত, তবু ভুলে যাই, আবার গড়ি নতুন সেতু। মানুষ চেনা কঠিন, মুখ নয় আসল মাপকাঠি। সময় আর বিপদেই খোলে আসল ঘটমান সত্যি। হাজারো হাসি, ছল চাতুরি মুছে যায় এক ক্ষণে, সত্যিকারের আপনজন চিনি দুর্দিনের লগ্নে। তবু কি থামে ভুল? না, আবার করি বিশ্বাস, কারণ মানুষ তো আশায় বাঁচে, ভালোবাসায় নিঃশ্বাস। একদিন হয়তো আসবে সেই সত্যিকারের মুখ, যে রাখবে ভরসা নিঃশব্দে, করবে না কোনো দুঃখ। ভুল করে শিখি আমরা, এটাই জীবনের ধারা। মানুষ চেনার ভুলে গড়া অভিজ্ঞতা সারা। যে যায় সে যায়, থেকে যায় শিক্ষা, জীবন আসলেই তাই, আশা আর প্রতীক্ষা।